তুমি যাবে? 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 চলো চলো চলো, আমাদের সাথে চলো, যাবে?
মা যাবে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। এখন সকাল 7টা মতো বাজে। আজকে হলো শুক্রবার। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব বাড়িতে। কারণ ননদের বাড়িতে এসেছিলাম বুধবার বিকেলবেলা। তো বৃহস্পতিবার বিকেলবেলা আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ননদের মেয়ে তো হচ্ছে ও একটু মন খারাপ করছিল যে যেও না, থাকো, আজকের দিনটা থাকো। সেই কারণে আবার মানে রেডি হয়েও আবার হচ্ছে জামা টামা ছেড়ে ফেলেছিলাম, মানে ও একটু মন খারাপ করছিল বলে। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকাল সকাল না গেলে হবে না, ওর পড়ানো আছে, রান্নাবান্নার একটা চাপ থেকে যায় না, সেই কারণে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। মা আবার গিয়ে রান্না বসাবে, তারপর আমাকে আবার বাড়ি গিয়ে ছেলে খাওয়াতে হবে, তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এখন দেখো ওয়েদারটা দেখে মনেই হচ্ছে না সকাল 7টা মতো বাজে, রোদে একদম ঝলমল ঝলমল করছে। তো এই দেখো এখন আমরা বড় আন্দুলিয়ার এখান থেকেই মানে ঠিক এটা বাজার না, বাজারের একটু আগে করে তো আমরা একটা অটো পেয়ে গেলাম। তো অটোতে করে এখন আমরা তেহট্ট পর্যন্ত যাব, তারপরে তেহট্ট থেকে আবার অটো ধরবো। তো আমি রাস্তা মানে বাড়ি থেকে বেরিয়ে অনেকটা চলে এসে একটা খুব বড় ভুল করে ফেলেছিলাম, আমি নিজের চশমাটাই ফেলে এসেছিলাম। মানে একবার মনে করেছিলাম, কিন্তু বেরোনোর সময় আর সেটা মনে ছিল না।
তারপর দিদিভাই ফোন করাতে আবার মনে হলো, দিয়ে আবার গিয়ে নিয়ে আসলাম। এই দেখো কথা বলতে বলতে আমরা নেমে পড়েছি, ফাইনালি বাড়ি চলে এসেছি।
বাড়ি আসতে আমাদের প্রায় সকাল 9টা বেজে গিয়েছিলো, তাই ওর বাবা আবার এত দেরি হচ্ছে দেখে ছেলের ভাতটা বসিয়ে দিয়েছিল, আর মাছ নিয়ে এসেছিলো বাবা, তো আবার মাছটা দেখছি ভেজে রেখেছিলো। তো আমি এসেই বাড়িতে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ছেলে খাওয়াতে বসলাম। তো ছেলেকে জামা প্যান্ট ছাড়াতে গেলাম, তো ছেলে ছাড়বো না ছাড়বো না করে জেদ ধরতে লাগলো। বললাম থাক তাহলে খাইয়ে নিয়ে একবারে জামা প্যান্ট ছাড়িয়ে স্নান করে দেবো। আজকে তো সকাল সকাল করে একটু ওঠানো হয়েছে, ও ঘুমিয়েও পড়বে সকাল সকাল তাড়াতাড়ি করে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই থাকছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। টাটা।